প্রত্যেক দিনের ন্যায় আজকেও। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো অর্থপ্রাপ্তি বা অর্থনৈতিক স্বচ্ছন্দতা, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। সেটা উপার্জিত অর্থে হোক, আমি আমার জীবনকে খুব সুস্থভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, এই মনোবাঞ্ছা কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে। তার জন্য আমাদের দৈনন্দিন পরিশ্রম থেকে শুরু করে আমাদের দৈনন্দিন কাজকর্ম, কিভাবে আমাদের জীবনকে আরও সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়, সেই প্রয়াস, সেই চেষ্টায় কিন্তু আমরা সবসময় কিন্তু মরিয়া। কিন্তু একটা ব্যাপার তার সাথেও আমরা দেখেছি যে এই যে ইদানিং না, এটা সবসময় ছিল লটারি। মানুষ আশায় যে লটারি যদি একটা পাই, সেই লটারি মানে লটারির প্রাপ্তিযোগ আছে কিনা, বা সেই অর্থ যদি আমার একবার হাতে আসে, আমি আমার জীবনকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবো। তো এই আশায় আমি দেখেছি বহু মানুষ দিনের পর দিন, দিনের পর দিন লটারির টিকিট কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, একটুখানি সামান্যর জন্য মিলল না। এই সামান্য এই নাম্বারের থেকে যদি ওই নাম্বার হতো, তাহলেই কিন্তু আমি একটা বিরাট পরিমাণের একটা অর্থ কিন্তু আমি পেতাম। আবারও চেষ্টা করছে, আবারও চেষ্টা করছে, কিন্তু সেই বিফলতা কিন্তু তার হাতে তার আসছে, সে কিন্তু পাচ্ছে না। আর বারবার সেই সামান্য একটুখানি কারণে তার ফ্লিপ করে কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। আর এই আশায় মন বুক বেঁধে রইল যে না, আগামী দিন নিশ্চয়ই আমার একটা যদি লটারি পায় তাহলে কিন্তু আমার সব সমস্যা মিটে যাবে। এই চেষ্টা কম বেশি অনেক মানুষই কিন্তু মরিয়া, যার জন্য এই যে লটারি লটারি রমরম করে সব চলছে, সবাই লটারি টিকিট কাটছে। তো এইভাবে সবাই যদি লটারি টিকিট কেটে সবাই যদি মানে লটারি প্রাইজ পেত, সব অর্থনৈতিক সমস্যা মিটে যেত, তাহলে জিনিসটা কতই না ভালো হতো। সেটা কি আদৌ হয়? হয় না। তো আজকে বলবো যে প্রাপ্তি যোগ, আমাদের রাশিচক্রে প্রাপ্তিযোগ কি কি ভাবে কি কি দেখে আমরা বুঝবো যে অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ আছে কিনা। আমরা যে কোনো জন্ম ছক দেখলে আমরা বলি যে অনেক সময় যে আপনার কোনো পৈতৃক সম্পত্তি বা কোনো দিক থেকে কোনো উত্তরাধিকারী সূত্রে কোনো ভূসম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি। সে হয়তো বললো যে না, আমি তো ঠিক এখনো বুঝতে পারছি না, বা আমাদের যা সম্পত্তি সব ভাগাভাগি হয়ে গেছে বা ইত্যাদি ইত্যাদি। তথাপি আমরা দেখেছি যে ভূসম্পত্তি অপ্রত্যাশিতভাবে কিন্তু তার লাভ হয়েছে। সে কোনো না কোনোভাবে কোনো আত্মীয় স্বজন বা নিঃসন্তান ছিল, তাকে সে সম্পত্তি তার নামে লিখে দিয়ে গেছে। এটা কিন্তু তার ভাগ্যে থাকতে হবে।
এই যে রেসের মাঠ, অপ্রত্যাশিত ফাটকা শেয়ারে অর্থ পাওয়া, শেয়ার মার্কেটে অর্থ লাগিয়ে অনেকে আছে একদম সর্বশান্ত হয়ে ডুবে যায়, আবার অনেকে আছে শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে বিপুল পরিমাণে তার মুনাফা হয়। তো এই যে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি যোগ আপনার জন্মছকে আদৌ আছে তো, নাকি আপনি অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি যোগের আশায় দিনের পর দিন দিনের পর দিন আপনি লটারি টিকিট কাটছেন বা নানা রকমভাবে আপনি চেষ্টা করছেন, যদি আপনার হাতে বেশ কিছু টাকা চলে আসে তাহলে জীবনের সব সমস্যা কিন্তু মিটে যেত। সেই আশায় কিন্তু ক্রমশ আপনি আস্তে আস্তে আরো আরো বেশি তলিয়ে যাচ্ছেন। আমি দেখেছি এরকমভাবে অনেক লোক আসে আমাদের কাছে যারা কিনা বলে যে স্যার এই পর্যন্ত অনেক টাকার লটারি টিকিট কেটেছি, লাখ লাখ টাকার লটারি টিকিট কেটেছি, কিন্তু প্রত্যাশিত আমি কিন্তু রেজাল্ট পাইনি। তাহলে কি হলো? সে যদি আজকে লটারি টিকিট না কেটে তার অর্থগুলো এভাবে অপচয় না করতো, তাহলে কিন্তু তার এই যে আজকে এতটা তার লটারি টিকিটের পিছনে টাকা নষ্ট হয়ে বড়লোক হওয়ার আশায় যে কেটে যেইটুকু তার ছিল সেটাও কিন্তু সে হারিয়ে ফেলল। তাহলে এই লটারি প্রাপ্তিযোগ বা অপ্রত্যাশিত বা ফাটকা অর্থ সবার কি থাকে? থাকে না। তাহলে এই যে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তির জন্য কি কি থাকতে হবে? প্রথমত হচ্ছে নাইন্থ হাউস, অর্থাৎ নবম ভাব। নবম ভাব হচ্ছে আমাদের ভাগ্যস্থান। আমরা নবম স্থান থেকে পিতার স্থান, গুরুস্থান বা আমাদের মানে ঈশ্বর চেতনা, ভক্তি, সেটাও কিন্তু নাইন্থ হাউস থেকে, বা উচ্চ শিক্ষার যোগ সেটাও নাইন্থ হাউস থেকে বিচার্য। কিন্তু আজকে যেহেতু অপ্রত্যাশিত প্রাপ্তি লাভের কথা বলছি, সেই ক্ষেত্রে আমরা নাইন্থ হাউস মানে ভাগ্য এখানে আমাদের দেখতে হবে। তার সাথে দেখতে হবে দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব কি? দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থ, অর্থনৈতিক বা জায়গাটা আমরা কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখি। দ্বিতীয় ভাব, নবম ভাব, তার সাথে আরেকটা জিনিস ফাটকা অর্থ, এটা কে কে দেয়, কোন কোন গ্রহ দেয়? একটা দেয় হচ্ছে রাহু। রাহু কিন্তু ফাটকা অর্থ দেয়, সে অর্থ ধরে রাখতে দেয় না সেটা আলাদা বিষয়, কিন্তু ফাটকা অর্থ কিন্তু রাহু দেয়। আরেকটা কে ফাটকা অর্থ দেয়? সেটা হচ্ছে বুধ। বুধও কিন্তু ফাটকা অর্থ কিন্তু দেয়, শনি কিন্তু কখনো ফাটকা অর্থ দেবে না। তো এই বুধ আর রাহু এই দুটো প্ল্যানেটের কানেকশন যদি দ্বিতীয় ভাব এবং নবম ভাবের সাথে থাকে, সেটা হতে পারে নক্ষত্র দ্বারা কানেকশন দিল। এবার দ্বিতীয় ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, কারণ আমরা জানি একাদশ হচ্ছে, একাদশ ভাব এমন একটা ভাব, এমন একটা ঘর যেখান থেকে কোনো কিছু বিচার্য নয়, কোনো কিছু বিচার হয় না, সেফ একমাত্র সাফল্য, সাকসেসের জায়গাটা কিন্তু আমরা দ্বিতীয় ভাব থেকে, এই একাদশ ভাব থেকেই দেখব। আপনার বাড়ি হচ্ছে কিনা প্রথমে দেখতে হবে কানেকশন, তারপরে দেখতে হবে সেই একাদশ ভাব, অর্থাৎ সাকসেস হচ্ছে মানে সফলতা পাচ্ছেন কিনা, আপনি বাড়িটা কিনতে পারছেন কিনা।
যে কোনো ভাবের লাস্ট রেজাল্টটা কিন্তু আমরা একাদশ ভাব থেকে দেখব যে আপনি সেই কাজে সাকসেস হচ্ছেন কিনা। তার জন্য আমাদের কি দেখতে হলো, লটারি, অপ্রত্যাশিত ফাটকা অর্থপ্রাপ্তি, এই টোটাল এই যে জায়গাগুলো, এটার জন্য আমাদের দরকার হচ্ছে দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ, নবম ভাব অর্থাৎ ভাগ্য, তার সাথে একাদশ মানে সফলতা, সাকসেসের জায়গা। তাহলে এই দ্বিতীয় ভাবের সাথে নবম ভাবের কোনো কানেকশন আছে কিনা, বা নবম ভাবের সাথে একাদশের ঘরের কোনো কানেকশন আছে কিনা, তার সাথে রাহু কোনো রকম ভাবে সেই জায়গায় যোগ দিচ্ছে কিনা, রাহুর কোনো কানেকশন আছে কিনা, এটা অ্যাস্ট্রোলজিক্যাল ফর্মুলা। সেই কানেকশনগুলো কিভাবে দেখতে হবে, দেখতে হবে হচ্ছে দ্বিতীয় পতি বা নবম পতি বা একাদশপতি একই কিনা, বা সেই ঘরে দ্বিতীয় পতি নবম ঘরে বসে আছে কিনা, বা সেই ঘরের নক্ষত্র রাহু সে আবার দেখা গেল যে একাদশে বসে রয়েছে। কানেকশনগুলো এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে আমাদের বিচার করে দেখতে হয় কানেকশন আছে কিনা। সেটা আপনাদের এইভাবে বললেই আপনারা বুঝবেন না, কিন্তু মূল বিষয় যেটা সেটা হচ্ছে দ্বিতীয় ভাব, নবম ভাব, একাদশ এবং তার সাথে যদি রাহু অথবা বুধ যুক্ত হয় তাহলে কিন্তু আপনি জীবনে কখনো না কখনো ফাটকা অর্থ কিন্তু পাবেনই। সেটা কিভাবে পেতে পারেন? হতে পারে ফাটকা আপনি ভূসম্পত্তি লাভ হলো, তার জন্য আমাদের মঙ্গলের কানেকশন ফোর্থ হাউস দরকার। যদি আপনি মানে শেয়ারে কোনো ইনভেস্ট করে বিপুল পরিমাণে আপনি লাভ করলেন, অথবা রেসের মাঠে বা নানা রকম যে মাধ্যমগুলো হয় তার জন্য আমাদের বুধের কানেকশন অবশ্যই দরকার। আবার তার সাথে আমাদের দেখতে হবে যে হঠাৎ করে অপ্রত্যাশিত, এগুলো হঠাৎ করেই যদি হয়, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি কিন্তু আমাদের লটারিতে দেবে হচ্ছে রাহু। এখানে কিন্তু রাহুর একটা খুব বড় ভূমিকা। তার মানে ফার্স্ট আপনাকে আপনার জন্মছকে দেখে নিতে হবে যে আদৌ আপনার প্রাপ্তিযোগ আছে তো, নাকি আপনি শুধুই মরীচিকার পেছনে ছুটে আপনার যেইটুকু যা অর্থ ছিল সেটাকেও আপনি সম্পূর্ণভাবে নষ্ট করে সর্বশান্ত হয়ে বসে রয়েছেন। আশায় আশায় এই আজ পাবো কাল পাবো, একটুখানির জন্য মিলল না, আরেকটু নাম্বারের জন্য আমার কিন্তু মিলতে মিলতেও মিলল না, সেই আশায় কিন্তু আপনি প্রতিনিয়ত লটারি টিকিট কেটেই যাচ্ছেন। কিন্তু আপনার সারা জীবন ওই হবে, ওইভাবেই আপনার ওই কানের পাশ দিয়ে বেরিয়ে যাবে, কারণ আপনার ভাগ্যে নেই। একটা জিনিস হচ্ছে আমাদের মেনে নিতেই হবে, সেটা হচ্ছে ভবিতব্য। আমাদের ভবিতব্যকে আমরা কখনোই কিন্তু অস্বীকার করতে পারি না। তো লটারি যদি সবাই কেটে সবাই বড়লোক হয়ে যেত, লটারি টিকিট কেটে সবাই যদি কোটিপতি হয়ে যেত, তাহলে তো কতই ভালো হতো। সেটা তো হয় না। আরে সবই তো একটা সিস্টেম, সবই তো একটা ফর্মুলা। তো যার জন্য আমি বলবো যে অহেতু এই যে লটারির কাটার পেছনে, অপ্রত্যাশিত অর্থ পাবার পেছনে, মরীচিকার পেছনে এইভাবে ছুটে ছুটে সর্বশান্ত হবেন না। আগে আপনার জন্মছককে বিচার করুন যে আপনার প্রাপ্তিযোগ আছে কিনা। প্রাপ্তিযোগ হলে সেটা কি প্রকার প্রাপ্তিযোগ, কোন দিক থেকে প্রাপ্তিযোগ, তার থেকে বড় বিষয় যেটা, কোন সময় প্রাপ্তিযোগ। কারণ আমি সব প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে সময়ের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়, সময় হচ্ছে কিন্তু সবচেয়ে বড়।
তো সেই সময়টাকে জানতে হবে যে কোন সময় এক্স্যাক্ট আপনার অর্থপ্রাপ্তির যোগ বা ফাটকা কোনো কিছু পাওয়ার যোগ রয়েছে, সেই সময়টাকে কাজে লাগাতে হবে। তো সেই সময়টাকে কে চিহ্নিত করবে? সেটা চিহ্নিত করবে একজন জ্যোতিষী, একজন astrologer. সেই জায়গাটাকে চিহ্নিত করবে যে এই সময়টা কিন্তু আপনার অপ্রত্যাশিতভাবে কোনো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আছে। আবার তার সাথে এটাও হয় যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কানেকশন যেটা বললাম সেই কানেকশনগুলো অ্যাস্ট্রোলজিক্যাল ভিত্তিতে পুরো হুবাহু আছে। যেই সময় দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা বা ট্রানজিটে কানেকশন দিয়েছে, সেই সময় দেখা গেল কোনো প্ল্যানেট সেই জায়গায় বাধা সৃষ্টি করছে, হতে পারে সেটা স্যাটার্ন ঢুকে গেল, জুপিটার ঢুকে গেল, তখন কিন্তু সেই কানেকশন থাকলেও সেটাকে ডিসকানেক্ট করে দেবে, অর্থাৎ হতে হতেও হলো না। তাহলে কি হবে? তখন কিন্তু আমাদের জানতে হবে যে কোন প্ল্যানেটটা আমার বাধা সৃষ্টি করছে, এই প্রাপ্তিযোগ থাকা সত্ত্বেও আমি পাচ্ছি না, তখন সেই জায়গাটা কিন্তু গ্রহ প্রতিকার করতে হবে। এই যে টোটাল ব্যাপারটা কিন্তু একটা গাইডলাইন। আমি বলি, বারবার বলি, আপনাদেরকে একাধিকবার বলি যে astrology বা একজন astrologer প্রকৃত অর্থে আপনার পথপ্রদর্শক। সে আপনাকে সমস্তভাবে আপনাকে গাইড করবে, সব দিকগুলোকে আপনাকে চিহ্নিত করবে, আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল, আপনি আদৌ লটারি টিকিট কাটবেন কিনা, আপনার প্রাপ্তিযোগ আছে কিনা, বা যদি থেকে থাকে সেটা কোন সময়, বা যদি থেকে থাকে সেই সময়টা কোনো অন্য কোনো প্ল্যানেট বাধা সৃষ্টি করছে না তো। এই যে টোটাল একটা জায়গা, এই জায়গাগুলোকে আমাদের কিন্তু দেখে নিয়ে বুঝে নিয়ে তবেই কিন্তু আমাদের এগোতে হবে। না হলে দেখেছি বহু লোক আসে যে স্যার আমি খুব লটারি টিকিট কাটি, আজও পর্যন্ত কিন্তু মিলল না, আমার কিন্তু আদৌ লটারি টিকিটের মানে প্রাপ্তিযোগ আছে। দেখা গেল সে মানে হাজার হাজার কেন লাখ লাখ টাকা কিন্তু সে লটারি টিকিটের পেছনে নষ্ট করেছে, শুধু শুধু নষ্ট করেছে। সেই অর্থ কিন্তু তার ঘাটতি পড়ে গেছে, সে কিন্তু বিপদের মধ্যে আছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যই কিন্তু তার লটারি টিকিট কাটা। সেই লটারি টিকিট কাটতে গিয়ে কিন্তু তার যেইটুকু যা ছিল সেইটুকু কিন্তু তার হাত থেকে বেরিয়ে গেল। তাই সবাইকে বলবো যে প্রত্যেকটা জীবনে চলার পথে একজন astrologer এর ভূমিকা কিন্তু অনবদ্য। সে কিন্তু একজন প্রকৃত অর্থে পথপ্রদর্শক, সে কিন্তু আপনাকে গাইড করবে যে আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। সেই কিন্তু আপনার জীবনের মোক্ষতা, সেই কিন্তু আপনার জীবনের উদ্দেশ্য বা সেই উদ্দেশ্য জায়গাটাকে ধরিয়ে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, লটারি অযথা কাটবেন না। যদি আপনার যোগ থাকে সেটা অবশ্যই আমরা দেখব, বুঝবো যে আপনার অপ্রত্যাশিত ফাটকা অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা, বা থাকলে কোন সময় আছে, বা থাকলে কোনো বাধা সৃষ্টি হচ্ছে না তো। টোটাল এই বিষয়টাকে গাইড করে তবেই কিন্তু আমরা লটারি টিকিট কাটব, না হলে কিন্তু শুধু শুধু আমরা মরীচিকার পেছনে একেবারেই ছুটব না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।